হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি সৌরভ শিয়াব ক্লথ স্টোর, রেলওয়ে আদর্শ আকাশ মার্কেট, দোকান নম্বর একশো একাত্তর। আজকে রয়েছে দুই হাত বহরের মধ্যে জামা ও মেক্সির কাপড়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে উপর থেকে দেখেন, উপরে রয়েছে যে জলপাই কালারের মধ্যে ছোট ছোট ফুল, তারপরে খয়েরি কালার, বেগুনি কালার মধ্যে রয়েছে দুইটা আকর্ষণীয় ডিজাইন, তারপরে জাম কালারের মধ্যে বড় ফুল, যে কালো প্রিন্টের মধ্যে ছোট ফুল, এগুলো সব পাকিজা ডিজাইন, ভালো ভালো কোম্পানির কাপড়, দুই হাত বড় হবে, মাত্র আশি টাকা গজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারবেন। জামা বানালে ভালো লাগবে, মেক্সি জামা বানালে ভালো লাগবে, হিজাব বানাতে পারবেন দুই হাত বড়ের মধ্যে। যারা অল্প দামে কাপড় খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, ভিডিওটা পুরোটা না টেনে আস্তে আস্তে ভিডিওটা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন। এই যে অনেকে বলে ভাই বাটিক না, এই যে বাটিক আছে, কাঠালি কালারের মধ্যে বাটিকের অনেক সুন্দর ডিজাইন। তারপরে রয়েছে অনেক সুন্দর এই যে জামদানি প্রিন্ট ব্লু কালার ভিতরে, এটা রয়েছে চারটা কালার। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালারগুলো দেখানো হবে। তারপরে যে সি গ্রিন কালারের ভিতরে অনেক সুন্দর যে আমার প্রিন্ট, দুই হাত বহরের মধ্যে সব পাকিজা কোম্পানির কাপড়। এই যে জামদানি প্রিন্টের মধ্যে আরেকটা কালার, তারপর জাম কালার, কালো কালার, রানী গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। কালো কালার, তার মধ্যে রয়েছে গোলাপি কালার, তার বলে আকর্ষণীয় ইয়েলো কালার, একদম অনেক সুন্দর। ইয়েলোর মধ্যে কমলা কালারের ডিজাইন, ছোট ছোট ফুল, অনেক সুন্দর। তারপরে হচ্ছে গোলাপি কালার, সি গ্রিন কালার, কালো কালার, জামা বানাতে পারবেন, মিক্সিও বানাতে পারবেন, অনেক সুন্দর। এই যে মিষ্টি কালার, ছোট ছোট ফুল, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মিষ্টি কালার, যে বাটিকের মধ্যে রয়েছে কমলা কালারের ডিজাইন, অনেক সুন্দর। তারপরে রয়েছে কালো, তারপরে হলুদ কালার, বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে। যার যেটা পছন্দ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন, কোয়ালিটি ফুল কাপড় হবে। দুইটা, এই যে দুইটা কালার হবে, পেস্ট কালার আর হচ্ছে যে আকাশি কালার, তারপরে রয়েছে খয়েরি কালার, তার বাটিকের মধ্যে আবার রয়েছে গোলাপি কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে জলপাই কালারের মধ্যে হবে, কাঠালি কালারের মধ্যে ছোট ছোট ফুল। অনেকে বলেন ভাই হিজাব বানানোর কাপড় নাই, যে হিজাব বানানোর কাপড় অনেক সুন্দর। যাদের সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয়, পাইকারি হোলসেলার। তারপরে যে ছোট ছোট ফুল, কালো ফুল, যারা পাইকারি নিতে চান তারা ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। আমরা বগুড়া সব জায়গায় দিতে পারি, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের সব বগুড়াতে। যারা ব্যবসা করতে চান তারা আমাদের থেকে কাপড় নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসে কাপড়গুলো পেয়ে যাবেন। আকর্ষণীয় সব ডিজাইন রয়েছে। ভিডিও দেখতে নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যদি ভিডিও দেখতে থাকেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।